এখানে আসে এই চেকপোস্ট এবং স্থলবন্দর দেখার জন্য।
ভিডিওতে যে একটি ভবন দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভারতে অবস্থিত।
বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সবচেয়ে কাছের স্থল বন্দরও এটি।
অনেক পর্যটক এখানে আসে, ঘুরতে আসে।
দর্শক, আমরা যাচ্ছি কুমিল্লা বিবির বাজার স্থলবন্দরে। গ্রামের এই আঁকাবাঁকা পথ ধরে আমরা চললাম সেই কাঙ্ক্ষিত স্থলবন্দরে, যে স্থলবন্দরটি আমাদের এলাকা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত। তাই আজকে আপনাদেরকে স্থল বন্দর এবং যেই বাংলাদেশ ভারত যে সীমান্ত রয়েছে, যে চেকপোস্ট রয়েছে, সেটি দেখানোর জন্য সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমি আছি কুমিল্লার ঐতিহ্যবাহী বিবির বাজার স্থলবন্দরে, যে স্থানটি খুবই স্মরণীয় একটি স্থান। এখান থেকে কুমিল্লার মানুষ বাংলাদেশ ভারত বর্ডার পার করে ভারতে চলে যায়, আবার ভারত থেকে বাংলাদেশে অনেক মালামাল এখানে আসে, পণ্যবাহী গাড়ি এখানে নিয়ে আসে। ভারত থেকে বাংলাদেশে যেই পণ্য আমদানি এবং রপ্তানি হয়ে থাকে এই রোড দিয়ে কিন্তু আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। দর্শক, এই স্থলবন্দরটি এমন একটি স্থানে অবস্থিত, খুব প্রাকৃতিক একটি মনোরম পরিবেশে অবস্থিত। এখানকার পরিবেশ আপনার অন্তরে এক প্রশান্তির আলো বয়ে আনবে। আমার পাশে কিন্তু রয়েছে গোমতী নদী, এদিকে রয়েছে গোমতী নদী। গোমতী নদীর যে একটি সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটিও উপভোগ করা যায় এখানে আসলে, স্থলবন্দরে আসলে। প্রতি ফ্রাইডেতে অনেক পর্যটক এখানে আসে, ঘুরতে আসে তাদের মনকে রিফ্রেশ করার জন্য। কেননা আপনি রিফ্রেশ করতে হলে এমন একটি স্থানে আসতে হবে যেখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তাই তো মানুষ এখানে আসে মনকে রিফ্রেশ করার জন্য। খুব সুন্দর একটি পরিবেশ এখানে রয়েছে।
এই স্থলবন্দরটি কুমিল্লার বিবির বাজার অবস্থিত। এটি বাংলাদেশের তেরোতম স্থলবন্দর। এটি স্থলবন্দর হিসেবে ঘোষিত হয় আঠারোই নভেম্বর দুই হাজার দুই সালে। এই বন্দরের কার্যক্রম শুরু হয় তেইশে এপ্রিল দুই হাজার নয় সালে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সবচেয়ে কাছের স্থলবন্দরও এটি। এই স্থলবন্দরটি কুমিল্লা জেলার বিবির বাজারের বিপরীতে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার সীমন্তপুরের পাশে অবস্থিত।
দর্শক, ল্যান্ড কাস্টমস স্টেশন এর মাধ্যমে কিন্তু এই স্থলবন্দরটি পরিচালিত হয়ে আসছে। দর্শক, সামনে কিন্তু লেখা রয়েছে গুড বাই বাংলাদেশ। জিরো পয়েন্টে যাওয়ার দুই মিনিটের রাস্তার মতো রয়েছে। আমরা সেখানে গিয়ে দেখব যে বাংলাদেশের শেষ সীমান্ত। ভাবা যায় যে এখান থেকে আরেকটু এক পা এদিকে হলেই ভারতে গিয়ে পড়বো আমরা।
যদি আজকে সোমবার, মানুষ অনেক কম। প্রতি শুক্রবারে অনেক পর্যটকরা আসেন এই এখানকার ভিউ নেওয়ার জন্য। খুব সুন্দর একটি ভিউ রয়েছে, প্রাকৃতিক পরিবেশের মাঝেই কিন্তু এই ল্যান্ডপোর্টটি অবস্থিত। খুব সুন্দর একটি পরিবেশ এখানে রয়েছে, মন মাতানো পরিবেশ বললেই চলে।
বিবির বাজার স্থলবন্দর রপ্তানি ও আমদানি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই ল্যান্ড পোর্ট দিয়ে দুই দেশেরই পণ্য আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। বিবির বাজার স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ষাটটি রাজ্যসমূহের সঙ্গে আন্তদেশীয় বাণিজ্যিক সম্প্রসারণের সুযোগ রয়েছে। এই স্থলবন্দরটি কুমিল্লা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। দর্শক, যাই হোক, সেখানকার প্রাকৃতিক পরিবেশ যে এত সুন্দর, চারপাশের মানুষ প্রতিদিন এখানে আসে এই চেকপোস্ট এবং স্থলবন্দর দেখার জন্য। দর্শক, ভিডিওতে যে একটি ভবন দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভারতে অবস্থিত। স্থলবন্দরের সীমান্ত যতটুকু রয়েছে ঠিক তারই পাশে রয়েছে গোমতী নদী। গোমতী নদীর সীমান্ত কিন্তু স্থলবন্দরের সীমান্ত অনুপাতে রয়েছে, আর বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে।